হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? চলে আসছি মেলায়। আর আজকে কয়েকদিন যাবৎ শুনতেছি এদিকে মেলা, ওইদিকে মেলা, চারদিকে মেলার কথাই শুনে যাচ্ছি। তো মেলা হওয়া মানে তো আমার কাছে মনে হয় যেন যেতে হবে এরকম আর কি। এই জামাটা সুন্দর লাগছিল মেলায় ঢোকার পরে মনে হচ্ছে যেন অধরা বা দুহা ওদের জন্য পারফেক্ট হইতো। তো ধরে ধরে দেখছিলাম, ঢুকে সেটা অলিভিয়ার স্টলে চলে আসছি। যেহেতু এবারে মেইন আকর্ষণটা ছিল অলিভিয়া, কারণ ও ঢাকা থেকে স্টল নিয়ে আসছে। ওর সব ড্রেস বা ইয়ে আছে তিন দিন পর্যন্ত দেখছি এই মেলার শুধু মানে লাইভ আসছে, লাইভ আসছে, ওদের সব সেল হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা আর কি। ওর কালেকশান ভালো সবসময়, আমি ওর অনলাইনে ওর লাইভগুলো দেখতাম তো ভালো লাগতো, আর ওকেও ভালো লাগে, সেই জন্যে মানে আর আমারও যাওয়ার একটা ইচ্ছে ছিল। তারপরে অধরার পরীক্ষা দেখে একটু ভেবে চিনতে বের হওয়ার চিন্তা করছি আর কি, কারণ ওর তো একটা পরীক্ষা রয়ে গেছে। আর আজকে অবশ্য সেই পরীক্ষাটা শেষ হয়ে গেছে। গতকালকে আমরা মেলায় গিয়েছিলাম, আর গতকালকে মেলার লাস্ট ডে ছিল, গত তিন দিন যাবত এই মেলাটা ছিল আর কি। তো এসে ভালো লাগছে। এমনি জায়গা ছোট, ওরা যে স্টল দিচ্ছে এখানে উপরে, আমি জানি না কেন এত ইয়ে, ও কি একা নিছে নাকি সেটাও জানি না আমি ঠিক, কারণ একেবারেই ছোট জায়গা, মানে মানুষজন ঢুকার সাথে সাথেই তো দেখছি অনেক মানুষ, উপচে পড়া ভিড় যেটাকে বলে। তো এখানে আমি একটু ব্যাগ ট্যাগ দেখছিলাম, না ভালো লাগছিল এই ব্যাগটা আমার ভালো লাগছে, আমি একটু ধরে দেখছিলাম, ওদেরকে জিজ্ঞাসা করছি। তো এটা সম্ভবত ওটা ওরা আঠারোশো কি বাইশশো এই টাইপের একটা দাম বলছিল। তাছাড়া দেখছি আরও, তারপরে সুন্দর সুন্দর আরও কিছু ব্যাগ ছিল। আর আমি ভাবছিলাম যে ওকে গিয়ে পাবো, ওকে একটু মানে ধরো একটা মানুষের যখন ওর উপর একটা আস্থা থাকে, ক্রাশ থাকে, তখন ওকে দেখার ইচ্ছাটাই বেশি জাগে। তাই আমি ভাবছি হয়তো ও থাকবে, কিন্তু ও হয়তো উপরে ছিল। এরপর আমরা চলে আসার পরে দেখছি যে ও লাইভ স্টার্ট করছে। তো বেশিক্ষণ আমরা ছিলাম না, আসলে এক জায়গাতে এত বেশি গ্যাদারিং করে লাভ নাই, মানুষও মানে বেড়ে যাচ্ছিল, ভিড় হবে তো, আর তার মধ্যে আমাদের সাথে আয়রা গেছে, তো ওই জন্য আর ইয়ে করছে। এই যে এই ব্যাগটাও আমার কাছে সুন্দর লাগছে। আমার কাছে একটু সিম্পল জিনিসগুলো ভালো লাগে দেখতে, চোখে যেটা ভালো লাগবে সেটাই আমি একটু ধরে ধরে দেখে আপনাকেও দেখাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি, সেই জন্যে আর কি। ছিল অনেক সুন্দর সুন্দর ব্যাগ, মানুষ হরদমসে কেনাকাটা করছে। ও এত সাড়া পাইছে, ওনাকে ডিক্লারে দিয়ে ফেলছে নেক্সট মান্থ ও আবার নাকি মেলা নিয়ে আসবে এখানে। তো চিটাগংবাসীর জন্য এটা একটা ভালো নিউজ যে একই জিনিস মানে একই জিনিস বলতে একজনই আবার নিয়ে আসতেছে। আর ওর জিনিসগুলো চয়েসফুল, আমি যেটা দেখছি, আমি সবসময় লাইভে যখন থাকতাম তখনও আমার ভালো লাগতো, কিন্তু আনফর্চুনেটলি আমার কেন যেন ওর থেকে কিছু নেওয়া হয়নি। কারণ আমি যতবারই যে ড্রেসের জন্য মানে ওকে নক দিতাম, বলতো যে আপু এটার হয় সাইজ নাই, নাইলে এটা সেল হয়ে গেছে। তো এটা শুনে মনটা খারাপ লাগতো। তাছাড়া ওর এগুলো ঘোরা টোরা শেষ, এবার আরেকটা স্টলে আসছি, এটা অন্য কেউ ছিল, এটা ওনার এখানে এসে আমি এই ড্রেসটা ভালো লাগছে, একটু ব্লু কালারের দিকে আমার সবসময় চোখ যায়। তো দেখছিলাম মানে যেসব কালারগুলো একটু হালকা টাইপের মিষ্টি টাইপের কালার, আমার সেগুলো খুব ভালো লাগে। তো দেখছি আর ঘুরছি, ঘোরা টুরাও একটু হলো। বিকালবেলা আসলে বাসায় থাকতে আর ভালো লাগে না, আর যেহেতু মেলা আসছি। ব্ল্যাক ড্রেসটা কেমন লাগছে তোমাদের কাছে? আমার কাছে এই ব্ল্যাক ড্রেসটাও ভালো লাগছে।
তো দেখে আসছি। এখানে একটা মিষ্টি কালারের আমি ড্রেস লাস্টে ধরে এগুলো একটু দেখে টেখে যাচ্ছি আর কিন্তু পরে ও লাস্টে একটা জামা ধরছিলাম। দেখো তোমাদের কেমন লাগছে, আমার কাছে এই ড্রেসটা খুব ভালো লাগছিল, তো ওই জন্য একটু ধরে দেখছি। কিন্তু এটার প্রাইস ওরা সাড়ে চার হাজার টাকা চাইছিল তখন। তা আচ্ছা দেখছি এটা আবার নিচে দিয়েও একটু মানে পুঁতি টুতি ছিল, একটু ঝুড়ানো। আমার আবার ওই ঝুড়ানো এগুলো ভালো লাগে না। এমনি এটা ক্র্যাপ জর্জেটের মধ্যে ছিল, ক্র্যাপ বা শিপন এই টাইপের ছিল আর কি। তো পরে দেখছি আমার কালারটাই বেশি ভালো লাগছে এটা। তো এই আবার এই সামনের এগুলো ছিল সব অর্গ্যানজার মধ্যে ছিল। তো এগুলো দেখে দেখে এখানে ওদের কালেকশন সুন্দর ছিল, এই যে এগুলো ভালোই ছিল। তো ওই যে বললাম মানে ভালো কিন্তু সেল হচ্ছিল। আর এত বেশি সেল হয়েছে যে ওরা আবার মেলা নিয়ে আসবে, তাহলে বুঝতে পারো যে কেমন সেল হয়েছে। তিন দিন পর্যন্ত প্রায় সময় দেখছি ও বলতেছিল যে ওর আজকে মানে সব শেষ এক একেবারেই। তো এরকম হইলে তাইলে বলো সে কি আর না এসে পারে? আমরা হয়তো গুটি কিছু মানুষ আছি যাদের কাছে টাকা পয়সা কম থাকে, কিন্তু মানে চিটাগংয়ের মানুষের টাকা পয়সার অভাব নাই ভাই। আমি দেখলাম কতজন যে কতগুলা করে নিয়ে যাচ্ছিল। তা আচ্ছা যাক, আমরা ঘুরতে গেছি, আমরা একটু ঘোরাফেরা করি আর টুকটাক কিছু কেনার হইলে কিনো। তো আমরা এখান থেকে বের হয়ে একটু, যেহেতু বিকালে আসছি এখানে একটু আমরা ভাবছি একটু জুয়েলারি আইটেম কিছু থাকবে, ওইটা আর পাইনি, আমরা চলে গেছি ইউনেস্কোতে। আর এটা তো ইউনেস্কোর পাশেই ছিল, তো সেই জন্য একটু ঘোরাঘুরিও হইলো। তো বাচ্চাদেরকে নিয়ে ওখানে গেলাম, গিয়ে একটু ঢুক ঢুটু মেরে আসলাম। আমরা একটু নবরূপায় ঢুকলাম, তারপরে পুরো ইউনেস্কোটাই মোটামুটি তিনতলা পর্যন্ত ঘুরে টুরে আসছি, যেখান পর্যন্ত জুয়েলারি আইটেম ছিল। তো আয়রাকে নিয়ে একটু ঘুরালাম। আবার এরপরে একটু আমি ওর জন্য একটু ব্যান্ড কিনছি, আবার আমার সাথে ভাবি ছিল, ভাবি একটু ব্যান্ড কিনছে। ও দেখো এখানে একটা, এটা সম্ভবত প্রাইডের শোরুমটাতে আমি ঢুকছি, ওদের ওখানে ওড়না দেখার জন্য ঢুকছিলাম। তো এখন ওইটা লং আয়নাগুলো পাইছে, তো পাই ওইখানে তো ও হেয়ার স্টাইল করছে, ও নিজে নিজে ভিডিও করছে, মানে ওকেও দেখছিল। তো আচ্ছা যাক, ও ওর মতো করে দেখছে। আর এখান দিয়ে আমি ওর ওড়নাটা একটু ঠিক করে দিচ্ছিলাম, একটা পাশ ছোট হয়ে গেছে, তো সেই জন্য এটাকে ঠিক করে দিচ্ছে। ও তো হেয়ার নিয়ে তো ভীষণ মজে আছে, মাস্তিতে আছে। আচ্ছা আমাদের ঘোরাঘুরি শেষ, রাতও হয়ে গেছে। এখানে ওইটা পরীক্ষা, আবার সেটারও একটা টেনশন লাগতেছে, পরীক্ষার্থী নিয়ে আসছি যেহেতু আজকে ওদের পরীক্ষা ছিল, আজকে অবশ্য শেষ হয়ে গেছে পরীক্ষা, তো ওই জন্যই এমনি অবশ্য ওরা এই পরীক্ষাটার জন্য বেশ কয়েকদিন বন্ধ পাইছে। তো আমরা এখানে একটু কিডজিতে চলে আসছি। এটা বাবা স্কুলের অপোজিট একটা বাচ্চাদের একটা মানে জিনিসের দোকান আছে, এটা কিডজি সম্ভবত। তো এরপর এখানে আসছি আর আয়রার জন্য আমি ওই যে ইউনেস্কোতে যখন গেছি তখন আয়রা একটা মোবাইল টাইপের একটা খেলনা ধরছিল, তো ওইটা ওর পছন্দ হয়েছে, কিন্তু আমার না মনে হয়েছে একবার ভাবছি নিয়ে দিব, আবার চিন্তা করলাম এটা তো পিনগুলা ও তো মেইন মোবাইলের দিকে আকর্ষণ। আমি ওকে বলছি তুমি এটা দিলে কি আর আম্মুর ফোন নিবা, বা ও হয়তো বলতেছে না নিব না, কিন্তু আমি জানি ঠিকই বাচ্চা তো ঠিকই ধরবে। তো আমি ওখান থেকে মানে মন খারাপ লাগছে যে ওকে দিলাম না, তাহলে একটা কিছু দিয়ে দিই। পরে কিডজিতে এসে এখানে ওকে একটা ওই যে ছোটো ফ্যানগুলো আছে যে ও দেখলাম যে ওইটা পছন্দ করছে এবং কালারটাও সুন্দর ছিল, আমি লাস্টে দিয়ে দেখাবো তোমাদেরকে, তো এটা দিছে। এরপরে আমরা আবার খেতে চলে আসছি একটু কুটুম বাড়িতে। তো এখানে একটু ভাই বলতেছে চলেন যাই চা খাই। তো আমরা চলে আসছি আচ্ছা সবাই মিলে এখানে একটু চা খাওয়ার জন্য। ওই দিনও আমরা বের হয়েছি আর চা খেয়ে আসলাম। আর ওখানে সেদিনকার চাটা কিন্তু খুব ভালো ছিল। আর সেটা নিয়ে আবার আজকে যেহেতু গেছে, আজকে চাটা আর ভালো লাগে না, হয়তোবা বাবুর্চি চেঞ্জ হয়েছে, মানে হাত হয়তো চেঞ্জ হয়েছে এই হইতে পারে, বা আমাদেরও অনেক সময় হয় আজকে ভালো কালকে খারাপ এরকম। তো ওই জন্য এরপর আয়রাকে ফিরনি দিয়ে দিলাম, ভাবি আর অহনা দুজনেই খাইছে। ওনারা চাইনিজ ভেজিটেবল দিয়ে পরোটা দিয়ে খাইছে, আর আমি চাটাই নিছি, আমার কাছে চাটাই ভালো লাগছে। আর মানে কেন যেন খেতে ইচ্ছা করছিল না অন্য জিনিস। তো আচ্ছা যাক, ওরা খাচ্ছিল, ওদের জন্য আমি একটু অপেক্ষা করছিলাম। তো এরপরে ও আয়রার খাওয়াটাও শেষ হইলো। আর ও ফিরনিটা পছন্দ করে। এর আগে আমি আর ওর বাবা যখন যেতাম, তো বাচ্চা মানুষ আমরা অন্য কিছু খেলে ও তো ঝাল কিছু খেতে পারবে না, তো ওই জন্য ওকে ফিরনিটা দিয়ে দিতাম। তো ও আবার কাপটা পছন্দ করতো, এখন দেখি যে ওরা বাটিতে করে দিচ্ছে। তো আচ্ছা, এরপরে খাওয়া দাওয়া শেষ, বাসায় চলে আসছি। নিজেরও কিছু টুকটাক সদাই ছিল, ওগুলোও নিয়ে আসছিলাম। মানে পথে পথে আমরা এই বিরতি নিতে নিতে আসছি। এরপরে এসে আয়রার ফ্যানটাও বের করছিল, এই যে কালার টালার সুন্দর ছিল, কিন্তু ওকে দিয়ে খুলতে দিছি, তো ও তো আমাদেরকে ধরতেই দিবে না। পুরো পথ এই ফ্যানটা নিয়ে নিয়ে ও কিন্তু প্যাকেটটা নিয়ে হাঁটছে, আর কারোর কাছেই দিবে না। ও যখন আমরা কুটুম বাড়িতে গেছি ওখানেও ধরে রাখছে। তারপর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।